রাজ্য জুড়ে সিপিআইএম এর ডাকে বাংলা বাঁচাও যাত্রা ঘিরে প্রতিদিন মানুষের আগ্রহ বাড়ছে, সঙ্গে সমানতালে বাড়ছে ভিড়ও। এরই মাঝে বৃহস্পতিবার দলের Gangajalghati দক্ষিণ এরিয়া কমিটির উদ্যোগে সিপিআইএম নেতাকর্মী সমর্থকদের সঙ্গে অমর কানন থেকে Gangajalghati বাংলা বাঁচাও যাত্রার অসংখ্য সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিনের কর্মসূচি থেকে কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য দাম, ফের ১০০ দিনের কাজ চালু, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান সৃষ্টি, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, স্কুলে স্কুলে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ সহ একগুচ্ছ দাবির পাশাপাশি রাজ্য জুড়ে সব ক্ষেত্রে সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি গড়ে তোলার ডাক দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য, দলের জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম, রাজ্য কমিটির সদস্য অজিত পতি, অভয় মুখোপাধ্যায়, মহিলা নেত্রী সুদীপা ব্যানার্জি সহ অন্যান্যরা।
মেহনতি মানুষের স্বার্থে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বেকারের কর্মসংস্থানের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।